শতাংশ হচ্ছে হিন্দুরা যাদের ধ্বংস হয়েছে নির্যাতিত হয়েছে অবচ স্বাধীনতার তৃপ্তঙ্গেও বাঙালি জনগোষ্ঠীর এই শতাংশ শুধু ধর্মীয় পরিচয়ের কারণে তার প্রাপ্ত মর্যাদা পায়নি বাংলাদেশের স্বাধীনতার পরে আমরা বিজেপি সরকারকে দেখেছি

গেজেট প্রকাশ করেছে আকাশবাণী স্বাধীন বাংলা কেন্দ্র থেকে শুরু করে প্রতিটি সংবাদ মাধ্যম থেকে প্রথম বিশ্লেষণ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে কিন্তু দেখা গেল কি বাহাত্তরে এসে সরকার গঠন হওয়ার পরে শুধু হিন্দু হাতে তাকে স্বীকৃতি দিতে হবে না हर <laughs> সমস্ত উগ্রবাদীরা লুকিয়ে আছে তাদেরকে চিহ্নিত করার সুযোগ থাকার পরেও তাদের দ্বারা নিপীড়ন নির্যাতন করেনি শুধুমাত্র হিন্দু জনগোষ্ঠী সরাবলী জনগোষ্ঠী নিপীড়িত হওয়ার কারণে আজকে সদের ছাত্র সচিবালয়ে ভুটে যদি পরীক্ষা আপনার পরিবর্তন হয়ে যায়

let me দিলাসপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে আগত শত শত মাসকে আটকে রাখা হয়েছে Sim! a ver que

प्रवाही मत प्रतिष्ठा होईल

দলের নয় বাংলাদেশের পরিসংখান করে দেখুন হিন্দুরা প্রতিটি রাজনৈতিক দলকে ভোট দিয়েছে এই দুর্বলতা হিন্দুদের প্রতিটি রাজনৈতিক দলের প্রতি সমর্থন এই দুর্বলতা あ রাজনীতিকে আমরা সমর্থন করতে চাই সেজন্য আমি আপনাদেরকে বলব দয়া করে আমাদেরকে নিয়ে সিনেমি খেলবেন না এবং এ আগ্রহ অবশ্যই দ্রুততম সময়ে পরিপূরণ করুন আমাদেরকে ইন্ডিয়ার দালাল আমাদের আওয়ামী লীগের দালাল এইসব ট্যাগ দিয়ে বহু রাজনীতি করেছেন It is. você tá